India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। লার্সেন অ্যান্ড টুব্রো, তো এই কোম্পানিটা একটা কংগ্লোমারেট কোম্পানি, যেই কোম্পানিটা অনেকগুলো বিজনেসের সংমিশ্রণে তৈরি। কি টেকনোলজি বলুন, কি ইনফ্রাস্ট্রাকচার বলুন, ডিফেন্স বলুন, সব সেগমেন্টে কিন্তু কোম্পানিটার এক্সপোজার আছে। পাওয়ার সেগমেন্টে বলুন, তার পাশাপাশি সেমিকন্ডাক্টর সেগমেন্টে বলুন। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, L and T power transmission distribution এই সেগমেন্টে কোম্পানিটার ব্যাগে একটা অর্ডার এসছে, লার্জ অর্ডার, কোথা থেকে? মিডল ইস্ট থেকে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ইনফ্রাস্ট্রাকচারের একটা দিগ্গজ কোম্পানি লার্সেন অ্যান্ড টুব্রো, যেই কোম্পানিটার কাছে অর্ডার এসছে পাওয়ার ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনের, কোথা থেকে? ইন্টারন্যাশনালি এবং ডোমেস্টিক্যালি, অর্থাৎ নিজের দেশ থেকেও কিন্তু কোম্পানিটা অর্ডার পেয়েছে। দেখলে দেখা যাবে এখনও পুরো ফাইনাল খবর পাওয়া যায়নি, তো মোটামুটিভাবে এক্সপেক্ট করা হচ্ছে আড়াই হাজার কারোর থেকে পাঁচ হাজার কারোর পর্যন্ত এই অর্ডারটা হতে পারে। যেখানে ডোমেস্টিক্যালি যে অর্ডারটা কোম্পানিটা পেয়েছে সেটা পেয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে, আর ইন্টারন্যাশনালি যে অর্ডারটা এসছে সেটা কিন্তু সৌদি আরবিয়া থেকে এসছে। স্যার, লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এবং নিফটি ফিফটির পার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তো এত বড় কোম্পানি, যে কোম্পানিটার রিটার্ন যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে এক বছরে কোম্পানিটা তিন চার পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, ঠিক আছে। কোম্পানিটা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে একশো চুয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ব্যাপক একটা রিটার্ন কিন্তু জেনারেট করে দিয়েছে এই কোম্পানিটা। যেখানে আমি ফার্স্টেই বললাম যে কোম্পানিটা ডিফেন্স বলুন, নেভিতে বলুন, আর্ম ফোর্সে বলুন, তার পাশাপাশি মেট্রো বলুন, রেল বলুন, তার পাশাপাশি সড়ক পরিবহন বলুন, আদার্স ইনফ্রাস্ট্রাকচারও কোম্পানিটার ব্যাপক এক্সপোজার রয়েছে। টেকনোলজি বলুন, পাওয়ার সেগমেন্টে বলুন, সেমিকন্ডাক্টর সেগমেন্টে বলুন, এই কোম্পানিটার ব্যাপক এক্সপোজার রয়েছে। এই কোম্পানিটা তার জন্যই কংগ্লোমারেট কোম্পানি বলে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট এবং লং টার্মের জন্য কিন্তু ব্যাপক রিটার্ন জেনারেট করে দিতে পারে। শুধু অনলি ফর আজকে অর্ডার পেয়েছে তার জন্য বলছি না, এটা কিন্তু কোম্পানিটা সেরকমই কোম্পানি। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। এনটিপিসি গ্রিন এনার্জি, যেখানে কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে এবং এনটিপিসি লিমিটেডের একটা সাবসিডারি। জাস্ট কিছুদিন আগে কোম্পানিটা লিস্টেড হয়েছিল এবং আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু প্রায় দিনই ভালো নিউজ পাওয়া যাচ্ছে। আজকেও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। অ্যাট ফার্স্ট চলুন নিউজটা কি সেটা দেখে নিই। দেখুন, N T P C clean energy arm to build কত? একুশ billion dollar green hydrogen hub.
এটা আজকেরই নিউজ, সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই যে হাইড্রোজেনের যে হাব করতে চলেছে তার জন্য খরচা এস্টিমেট বলা হচ্ছে কত, ওয়ান পয়েন্ট এইট ট্রিলিয়ন বা একুশ বিলিয়ন ডলারের। তো N T P C Green Energy Limited is developing the project at কোথায়, পুদিমাডাকা। এটা কোথায়? নেয়ার সিটি অফ বিশাখাপত্তনম। তো বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশে কিন্তু এটা প্রজেক্টটা হতে চলেছে। বলছে কি, this is the first such project under the Indian National Green Hydrogen Mission, যেখানে Prime Minister Narendra Modi will lay the foundation stone for the project on আটই জানুয়ারি, অর্থাৎ আগামীকাল। তো গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে সেই লক্ষ্যমাত্রায় গভর্নমেন্ট কিন্তু পৌঁছবে। তো আপনাকে কিন্তু চুজ করতে হবে ভালো ভালো কোম্পানি রিনিউয়েবল সেক্টরে। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট কোম্পানি, যেই কোম্পানিটা green energy, clean energy, hydro energy নিয়ে কাজ করছে। লং টার্মে ভালো ক্যাপিটাল গেন করে দিতে পারে বা বলতে পারেন ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারে। তো স্যার আমি সবসময় বলি যে আগে বিজনেসটাকে দেখুন, তারপরে চিন্তাভাবনা করুন। তো বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন। জাস্ট কিছুদিন আগে কোম্পানিটা লিস্ট হয়েছে, তো আমরা যদি কোম্পানিটার এক মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু নেগেটিভ রিটার্ন দিচ্ছে, কারণ মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটা নিচে এসছে। তো এটাই সঠিক সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। বায়োকন কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় পৌনে সাত পার্সেন্ট একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আর্লি মর্নিং থেকে কিন্তু মুভমেন্ট দেখিয়েছে এবং কনস্ট্যান্ট সেরকম জায়গায় কোম্পানিটা স্টে করছিল। কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, কোম্পানিটা একটা ড্রাগের জন্যে অ্যাপ্রুভাল পেয়েছে, কোথা থেকে? ফ্রম জাপান থেকে। এবং তার পাশাপাশি জেফ্রিস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারাও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই রেটিং দিয়েছে বা রেটিং আপগ্রেড করেছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে বায়োকন বায়োলজিক, এটা হচ্ছে বায়োকনের একটা সাবসিডারি, তারা রিসিভ করেছে অ্যাপ্রুভাল ফর কোথা থেকে? জাপানিজ থেকে, Japanese drug authority for drug use in the treatment of psoriasis. তো স্বাভাবিকভাবেই কোম্পানির বিজনেস বাড়বে এবং তার পাশাপাশি বলছে কি জেফ্রিস ডবল আপগ্রেড করেছে এই কোম্পানিটাকে। Global brokerage firm Jefferies in the last note upgrade in rating Biocon, কি বলছে? স্টক টু হোল্ড, হোল্ড করার কথা বলছে। টার্গেট কত দিচ্ছে? টার্গেট চারশো দিচ্ছে। যেখানে জাপান থেকে কোম্পানিটা অ্যাপ্রুভাল পেয়েছে ট্রিটমেন্টের জন্য, তো অবভিয়াসলি কোম্পানির বিজনেস বাড়বে এবং তার পাশাপাশি জেফ্রিজও বলছে, তো আপনি কোম্পানিটা কিন্তু রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য একটা ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। আমরা এক বছরে থার্টি সিক্স পার্সেন্ট রিটার্ন দিয়েছে, আমরা যদি দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা পাঁচ বছরে থার্টি ফাইভ পার্সেন্ট দেখাচ্ছে। কারণ কারণ কোভিডের সময় কোম্পানিটা হিউজ রিটার্ন দিয়েছে, তারপরে কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। আমরা যদি দেখি চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোভিডের সময় কোম্পানিটা কিন্তু ভালো, প্রতি কটা ফার্মা কোম্পানি ভালো রিটার্ন দিয়েছে। তারপরে নিচে এসছে কেন? কারণ হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং তার পাশাপাশি প্রফিট বুকিংও বলতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে নতুন আরেকটা ভাইরাসের কথা শোনা যাচ্ছে, তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এয়ারটেল, তো ভারতী এয়ারটেল এই কোম্পানিটা এই কোম্পানিটা টেলিকম সেগমেন্টে কাজ করে। আমরা সবাই জানি ভারতবর্ষের মধ্যে কিন্তু এখন ডিওপলি বিজনেস করছে কে? এয়ারটেল এবং জিও। জিও এক নম্বর, এয়ারটেল দুই নম্বর। তো কোম্পানিটা আজকে দেখলে দেখা যায় ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। কোম্পানিটা যদি আমরা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা একান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দুশো চুয়ান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো ডিওপলি বিজনেস করছে, বিজনেস যথেষ্ট ভালো করছে, কাস্টমার বাড়ছে, তার পাশাপাশি কোম্পানির ট্যারিফও বাড়িয়েছে কোয়ার্টার থ্রি কোয়ার্টারের মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোয়ার্টারে এই কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে, যেখানে কোম্পানিরা কোয়ার্টার থ্রি রেজাল্টের আপডেট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই রেজাল্টের আপডেট কি বলছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে এয়ারটেলের রেভিনিউ বলছে টোয়েন্টি ফোর পার্সেন্ট বেড়েছে কোয়ার্টার থ্রিতে, যেখানে আইসিআইসিআই সিকিউরিটিজ বলছে quarter and quarter basis nine percent বাড়তে পারে এবং year on year basis twenty four percent বাড়তে পারে রেভিনিউ। তবে অ্যাকচুয়াল রেজাল্ট আমরা কিন্তু রেজাল্টের দিনে পাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানিটা ভালো কোম্পানি, ভালো বিজনেস করছে, যেহেতু ডিউপলি বিজনেস করছে এবং তার পাশাপাশি ট্যারিফ বাড়িয়েছে, তো রেজাল্ট ভালো এক্সপেক্টেড আর লং টার্মের জন্য একটা ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করার পরে তারপরে বাই করবেন। বার্জার পেন্ট, পেন্ট সেক্টরের নাম্বার টু কোম্পানি, যেই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে, দেখলে দেখা যাবে আজকের দিনে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। কিন্তু আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি না, এক বছরে বাইশ পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে অনলি ফর পাঁচ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ কিন্তু বিড়লা ওপাস, যেখানে নতুন একটা দিগ্গজ কোম্পানি পেন্ট সেগমেন্টে নেমেছে। তো এই কোম্পানিগুলোর কিন্তু এর জন্যেই এরকম রিটার্ন দেখা গেছে। তো এখন শোনা এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ শোনা যাচ্ছে, চলুন দেখে নিই নিউজটা কি। দেখুন, Berger Paint actively looking to buy AkzoNobel India stake. কোথা থেকে পাওয়া যাচ্ছে খবরটা? সিএনবিসি টিভি এইটিন, যেখানে শোনা যাচ্ছে এক্সোনোবেল ইন্ডিয়ার যে পেন্ট সেক্টরের কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে এক্সিট করতে চাইছে পুরোপুরি। তো তাদের স্টেক বিক্রি করতে চাইছে কতটা? Seventy four point six percent stake. তো শোনা যাচ্ছে বার্জার পেন্ট সেই স্টেকটা কিন্তু নিতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা এখান থেকে ভালো পারফরমেন্স দেখাতে পারে, যেখানে কোম্পানিটা পাঁচ বছরে কোনো তেমন কোনো রিটার্ন দেয়নি, কিন্তু লং টার্মের জন্য দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে। কোম্পানিটা একত্রিশ হাজার দুশো তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো একটা দিগ্গজ কোম্পানি নতুন পেন্ট সেক্টরে এন্ট্রি হয়েছে বলে পেন্ট সেক্টরের আজকে এই অবস্থা। তো এটা কিন্তু সেকেন্ড নাম্বার কোম্পানি, ঘুরে দাঁড়ানোর মতন ক্যাপাবিলিটি রাখে। প্রতি কটা সেক্টরে এরকম সময় আসে, তাই বলে এই নয় যে বিজনেস শেষ হয়ে যাচ্ছে। তো এই কোম্পানিটা এখান থেকে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। তবে ডিসক্লেমার আবারও দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করবেন নিজে অ্যানালাইসিস করে তারপরে করবেন। Thank you, ভালো থাকবেন।